প্রথমে গেলাম উড়িষ্যায়। উড়িষ্যার রাজা ছিল নাম সঙ্গপতি, তার গৃহে কন্যা ছিল পরমা রূপসী। নিত্য নিত্য পূজা যায় অবশ্য হরি, হলো না। তারপরে গেলাম কোটাল রাজ্যে। কোটাল রাজ্যে গেলাম, কোটালপতি নাম, তারও গৃহে কন্যা আছে অতি রূপবান। না না না, আমরা উড়িষ্যায় কনকে কটকে তিনটি প্রদেশ অনুসন্ধান করবার পরেও যখন পাত্রী সন্ধান পেলাম না, তাহলে মা ক্লান্ত এই বড় বৃক্ষের নিচে কিছুক্ষণ বিশ্রাম করে।
সত্যি বলেছেন, বড্ড ক্লান্ত। চলুন চলুন চলুন।
দাঁড়াও বাবা,
কে তুমি?
আমি বৃদ্ধা ব্রাহ্মণী বাবা।
ও বাবা,
বৃদ্ধা ব্রাহ্মণী।
হ্যাঁ বাবা, তোমাদের দেখে মনে হচ্ছে বিচলিত, কি ভাবছো গো তোমরা?
আচ্ছা আচ্ছা, বিচলিত, আমরা বড্ড ক্লান্ত, প্রশান্ত। দেখছো না হস্তি ঘোড়া যতগুলো আছে সমস্ত বড় বৃক্ষের নিচে বেঁধে দিবার পর আমরা একটু বিশ্রাম করতে চাই। কেন জানো?
কিন্তু কেন?
আমি আমার পুত্র লক্ষিন্দরের বিবাহ দিতে চেয়েছিলাম, চেয়েছিলাম আমি সতী কন্যা, কিন্তু একটা নয় দুটি নয় তিন তিনটি প্রদেশ অনুসন্ধান করেও সুপাত্রী সন্ধান পেলাম না, সতীর কোনো পরিচয় পেলাম না। তাই বিশ্রামের পর ভাবছি আর আমার পুত্রের বিবাহ না দিয়ে ফিরে যাব আমি আমার চম্পক বিহারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
সে কি বাবা, সন্তানের বিবাহ দেবে বলে বেরিয়েছ পাত্রীর সন্ধানে, ফিরে যাবে নিজ ঘরে, এ কখনো হয়?
অবশ্যই, ছাড়া তো কোনো পদ নেই।
সতী সাধ্যে পাত্রীর সংবাদ আমি দিতে পারবো বাবা।
তুমি পারবে?
হ্যাঁ, পূর্ব রাজ্যে আমার বাড়ি, পশ্চিম রাজ্যে আমার কুটুম্ব বাড়ি, আর উত্তর দক্ষিণ দিয়ে আমি যাতায়াত করি, তাই আমি জানি সতী সাধ্যে পাত্রীর সংবাদ।
হ্যাঁ, তারপর তারপর তারপরে জানো কিভাবে কিভাবে?
জানি বাবা। চেয়ে দেখো অদূরে একটি দিঘি দেখা যাচ্ছে, সেই দিঘির নাম হচ্ছে ছয়ঘাটি।
হ্যাঁ ওই তো, ওই সরোবরের নাম ছয়ঘাটি,
সেখানে অনেক সতী মেয়েরাই স্নান করতে আসে গো।
তাই নাকি?
হ্যাঁ, আমার মুখের কথায় বিশ্বাস না হলে হস্তে রয়েছে তোমার লাঠি, ওই লাঠি পথ মাঝে রেখে দিয়ে পরীক্ষা করে নিও বাবা।
ও তাই বুঝি।
যে মেয়েটি সতী হবে হস্তের লাঠি কোনোদিনও লঙ্ঘন করবে নি বাবা।
তাই
ও দেখো, কখনো বিশ্বাস হয়, কখনো আবার মনে চায় না তোমার কথা বিশ্বাসযোগ্য।
সত্যি বলেছে, সত্যি বলেছে।
আমি বৃদ্ধা মানুষ, আমি মিথ্যে কথা বলতে পারি?
তাহলে শোনো, তোমার তিন কাল চলে গেছে, এককালে পরিণত মিথ্যার আশ্রয় নিলে স্বর্গে তো দূরে থাক, নরকেও তোমার ঠাঁই হবে না। তাই তুমি বরেণে ব্রাহ্মণ, বয়সে বৃদ্ধা, তুমি সত্যি বলছো তো?
হ্যাঁ বাবা, আমি সত্যি কথাই বলছি তোমাদের।
বাবা ঠিক আছে, এই যদি হয় তাহলে ঘটক মশাই ওই দিকে সরোবরের নাম হলো ছয় ঘাটি।
চলুন আমরা সেই পথে
ওই ছয় ঘাটের এক পাশে আমরা দাঁড়িয়ে থেকে লুকিয়ে লুকিয়ে তাকিয়ে দেখব কোন কন্যাটা সে সতী। তাহলে আমরা এবার আসি।
এসো বাবা, তোমরা এসো।
বেশ, চলুন ঘটক মশাই।
আসি, চল।
চন্দ্রধর চলেছে পাত্রী সন্ধানে ওই ছয় ঘাটের দিকে। বেহুলার অঙ্গে আমি ধুলা পড়া দিয়েছি, অঙ্গজ্বালা সহ্য করতে না পেরে এই ছয় ঘাটিতেই আসবে স্নান করতে। আর আমিও বৃদ্ধা ব্রাহ্মণী সেজে সেই ছয় ঘাটিতে গিয়েই মালা জপ করব। দেখব বেহুলা কি করে স্নান করে, কারণ বেহুলার সতীত্ব চন্দ্রধরকে যে আমাকে দেখাতেই হবে।
Hello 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 hello.
মায়ের কাছে বিদায় নিয়েছি, আমি যাব ছয়ঘাটি সাগরে স্নান করতে। একা তো যেতে পারি না, আমি সখীগণকে সঙ্গে নিয়েই যাব। কোথায় সখী?
যাই।
এসে এসে
হ্যাঁ বল।
চলো, ওই ছয়ঘাটি সাগরে স্নান করতে যাব।
ছয় ঘাটিতে?
হ্যাঁ,
আচ্ছা বেশ, তবে তাই চল।
মায়ের কাছে বলে এসেছি, স্নান করে অতি শীঘ্রই ফিরে আসবো।
তাই?
হ্যাঁ হ্যাঁ চলো।
আচ্ছা বেশ, চলো।
তো এতদূর পথ যাবো কি করে? তুমি একটি গান গাও।
আমি গাইবো?
হ্যাঁ গাও গাও।
আমি গাইবো? আচ্ছা। লা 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 লা। চলো সখী। লা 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 লা। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি।
অসিতা বাদলটা বাজা, অসিতা ধামসা বাজা, অসিতা মাদলসা বাজা, অসিতা ধামসা বাজা। বাজারে খোল করতাল হারমোনি, আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। পাহাড়ি বন ফুল ঝিরি ঝিরি ঝরে না, অসিতা চাঁদের আলো আমারে ওরে না ওরে না। পাহাড়ি বন ফুল ঝিরি ঝিরি ঝরে না, অসিতা চাঁদের আলো আমারে ওরে না। মন আমার মাতাল মাতাল তোর কথা শুনে, ঝুমরে মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। সখীরে,
হ্যাঁ বলো।
এই তো মনে হয় চলে এসেছি।
দেখছো এই সম্মুখেই ছয় ঘাটি।
হ্যাঁ,
চলো আর দেরি নয়, আমরা অতি শীঘ্রই আমরা সেখানে যাই।
আচ্ছা বেশ, তবে তাই চলো।
চলো চলো।
ওই আমি নাচিয়া নাচিয়া আর দুই বাহু তুলিয়া এলাম ছয় ঘাটিতে। আমি নাচিয়া নাচিয়া দুই বাহু তুলিয়া এলাম ছয় ঘাটিতে। প্রথম ঘাট পুজো করি আমি, দ্বিতীয় ঘাট পুজো করি গেল সিঁদুর দিয়া। আমি নাচিয়া নাচিয়া বাহু তুলিয়া এলাম ছয় ঘাটিতে। আর চতুর্থ ঘাট পুজো করি আমি, পঞ্চম ঘাট পুজো করি ডাব নারিকেল দিয়া। আমি নাচিয়া নাচিয়া দুই বাহু তুলিয়া এলাম ছয় ঘাটিতে। এক এক করে পঞ্চম ঘাটকে পুজো দিয়েছি, আর এই ঘাটে বসে আমি মালা জপ করব। দেখি বেহুলা কি করে স্নান করে এই ছয় ঘাটিতে।
সখী, এটাই হচ্ছে ছয় ঘাটি।
হ্যাঁ,
চলো তুমি গুনবে গনাচ্ছন্দে স্নান করবো।
এটাই ছয় ঘাটির সাগর। আচ্ছা বেশ, তবে তাই চল।
কিছু দেখতে পাচ্ছ?
না তো, হ্যাঁ মনে হচ্ছে একটি বৃদ্ধা মহিলা মালা জপ করছে।
দেখতে পাচ্ছ না? তাই তাই প্রথম বাধাই কি মনে হচ্ছে জানো?
হ্যাঁ, কি মনে হচ্ছে
কার ঘরের কালিয়া রে চা ঘাটে করিস আলো রে, আরে প্রথমে ঘাটে দেখি সখী রে চন্দনের ফোঁটা রে,
সখী?
আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে ধান দুপা ছিটা রে, আর পঞ্চমী ঘাটে দেখি সখী রে চন্দনের ফোঁটা রে। এক এক করে পঞ্চমটি ঘাট শেষ হয়ে গেছে।
হ্যাঁ সখী,
চলো এই ঘাটে স্নান করব,
আচ্ছা বেশ, তবে তাই চলো।
চলো।
ছ্যা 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 ছ্যা, একেবারে তোমরাই আমার গাখানা কুমারী কুমারী গন্ধ ছুটিয়ে দিলে গো। ওরে ওরে বানিয়া জাতি, নাহি তোমার অব্যাহতি, তবু পদ জলে ছিটাইলে মোর অঙ্গে। অভিশাপে দিলাম আমি রাত্রে বাসর ঘরে তোমার স্বামীকে দংশন করবে কাল সর্পে।
না, এই অভিশাপ তুমি আমায় দিও না মাগো। ওগো জননী, তোমার চরণ ধরে বলি, একটিবারে ক্ষমা।
ছেড়ে দাও পা আমার।
ও গৌরী মা, তুমি তো জানো মা, নারীর জীবনের শেষ সম্পদ স্বামী। এই জগতে যেই নারীর স্বামী নেই তার মতো দুঃখী নারী নেই গো মা। একটিবারে ক্ষমা করো মা, আমায় ক্ষমা করে দাও।
না, ক্ষমা তুমি পাবে না।
তুমি যেই অন্যায় করেছো আমার সঙ্গে, তোমায় শাস্তি পেতেই হবে।
মা গো, তুমি তো নারী, এক নারী হয়ে আরেক নারী তুমি এত বড় সর্বনাশ করতে পারলে, তুমি অপর নারীর স্মৃতির সিঁদুর মুছে দিতে পারলে গো মা।
পারলাম, তুমি যে আমায় অপমান করেছো।
বৃদ্ধা ব্রাহ্মণী গো, আমায় বিনা দোষে দিলে অভিশাপ। ফিরিয়ে দাও।
না, ছেড়ে দাও আমার পা।
ও গো আমার না পদ জল গো মা, তোমার অঙ্গে নাকি পরে গো মা, ও গো বিনা দোষে দিলে অভিশাপ।
কি বললে?
ফিরিয়ে নাও মা, একটিবার ফিরিয়ে নাও।
না, তাহলে কি আমি মিথ্যে কথা বলছি তোমাকে? হ্যাঁ,
ও গো কারে বাবারির ভেঙেছিলাম, ও গো ভরা ভাতে হারিয়ে গো মা, ও গো বিনা দোষে দিলে অভিশাপ। বুড়িমা একটিবার ফিরিয়ে দাও। ওগো সত্য যদি সতী হই গো মা, ওগো বাঁচাইব পতি গো মা, ওগো বিনা দোষে দিলে অভিশাপ।
ব্রাহ্মণী না চিনলে তুমি বয়সের দোষে, তাই অঙ্গের আজকে জল দিলে মোর অঙ্গে।
মা
ছি ছি ছি, এহেন কর্ম করবে তুমি আমি ভাবতে পারিনি, তাই তো অভিশাপে দিতে আমি বাধ্য হয়েছি। এই শাস্তি তোমায় পেতেই হবে।
বেশ, আজকের দিনে যখন তুমি আমায় অভিশাপ করেছো, যে পবিত্র গঙ্গার জলে সর্বস্ব আমার বিলীন হয়ে গেছে, এই জলে আমি তোমায় পরীক্ষা করতে চাই মা।
হ্যাঁ, তুমি আবার আমাকে কি পরীক্ষা করবে গো?
যে এই জলে আজকের দিনে আমায় অভিশাপ পেয়েছি আমি, এই জলে স্নান করে দেখবো কার হস্তে কি ওঠে।
হ্যাঁ। ও মা, আমি বুঝতে পেরেছি তোমরা হচ্ছে যুবতী নারী, আমি হচ্ছি বুড়ি মানুষ। জলের মধ্যে ডুবে দিলে আমরা আমি মরে যাব না, চেপে মেরে ফেলবে আমাকে।
না মা না, এমন কখনোই হবে না মা।
বেশ, তাই যদি হয় বলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এইবার ডুবে পড়ো।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর,
হাতছিও, ওরে বাবারে, একেবারে নাকে মুখে জল ঢুকে গেছে গো। এতক্ষণ আমি ডুবে থাকতে পারি? হ্যাঁ, দেখি দেখি তোমার হস্তে কি উঠেছে।
এক হস্তে শঙ্খ আর অপর হস্তে সিঁদুর পেয়েছি মা।
তাহলে তুমি বলতে চাও তুমি সতী?
আমি তা বলতে চাইনি মা, তোমার হস্তে কি উঠেছে?
আমি কিছুই পাইনি গো, শেষ পর্যন্ত একটা মরা মৎস্য পেয়েছি, এটাকেই তুলেছি।
বেশ তো
শোনো, তুমি যদি সতী হও তাহলে এই মরা মৎস্যের প্রাণ ফেরাও তো দেখি।
বলো মা গো, মৃত্যু মৎস্যে প্রাণ ফিরিয়েছে এই পৃথিবীর বুকে আমি কোনোদিনও শ্রবণ করিনি, আমি কি করে পারবো মা?
তাহলে আমি নগরে শহরে গ্রামে গঞ্জে বলে বেড়াবো তুমি অসতী কলঙ্কিনী ডাইনি।
না না মা, এমন করে বলো না, তুমি আমার হস্তে তুলে দাও, আমি নিশ্চয়ই তুমি আমি জীবিত করে দেবো মা।
বেশ, এই নাও।
ওগো মনসা দেবী, একদিন তুমি আমায় বলেছিলে বেহুলা তুমি সত্যিকারই সতী, কোথায় গেল মা তোমার সতীত্ব গৌরব? যদি সত্যিই ভালোবেসে থাকো আমাকে জয় করিয়ে দাও মা, তোমার নাম নিয়ে আমি মৃত্যুমৎস্যের প্রাণ ফিরাতে চলেছি। জয় মা মনসা, জয় মা বিষহরী, জয় মা পদ্মাবতী।
যা গেল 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 যা। এ কি দেখলাম, মরা মৎস্যটা সত্যি প্রাণে ফেয়ে ফিরে পেয়ে জলের মধ্যে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, এই পুরি
হ্যাঁ, এই ছুরি, মৎস্যটাকে ধরতে পেলি না?
কেন ঝোল খাইতিস?
বাড়িতে নিয়ে গিয়ে পেঁয়াজ দিয়ে ছানা করে খেতিস।
তুই খাতিস রসুন দিয়ে ছানা করে।
শোনো বেহুলা, যেই অভিশাপ দিয়েছি আমি তোমাকে, এই অভিশাপ তোমাকে পালন করতেই হবে।
মা। না মা, তুমি একটিবার ফিরিয়ে নাও জননী।
তবে একটি উপায় আমি বলে দিতে পারি।
উপায় কি উপায় মা?
বিয়ের বাসর ঘরে তোমার স্বামী সর্পাঘাতে মৃত্যু হবে সত্য।
হ্যাঁ
কলার মান্দার শালার মঞ্জুষে করে তুমি যদি অকুল সাগরে তোমার মরা স্বামীকে নিয়ে ছয় মাসের পথে দেবপুরে যেতে পারো, তাহলে সেখানেই হয়তো তোমার স্বামী প্রাণদানের উপায় হতে পারে।
বেশ,
ওই চেয়ে দেখো কে যেন তোমাদের ডাক দিচ্ছে।
কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না।
ওরে বাবারে, আমি এখান থেকে পালাই।
কোথায়? সখী, সখী বৃদ্ধা ব্রাহ্মণী ফাঁকি দিয়ে চলে গেছে।
সখীরি,
আমি বুঝতে পেরেছিলাম সে মানব নয়, হয়তো আজ দেবী এসে আমায় অভিশাপ করে গেল।
এ কি বলছিস, এ কি বলছিস সখী?
তাই আমি কি বলি জানো, তোমরাই ফিরে
বল না রে।
যাও রে সখী, আমার যাওয়া হলো না। সবার স্বামী বাঁচে সখী গো, বছর ছয় মাস গো সখী, বছর ছয় মাস।
এ কি বলছিস সখী?
আর আমার স্বামী হারাইব গো বাসরে বি নাশ গো সখী, বাসরে বি না।
না সখী না,
কত ভাগ্যবতী নারী আমি, দেখো আমার স্বামী বাসর ঘরে মারা যাবে তা আমি আজকে জানতে পারলাম। আমার মতো ভাগ্যবতী নারী বুঝি এই জগতে আর কেউ নেই। স্বামী হারা কি ব্যথা কি বেদনা, এই পৃথিবীর বুকে বেঁচে থেকে আমি বুঝতে পারবো। সারাটি জীবন যেন আমার কাঁদতে কাঁদতে জন্ম যাবে সখী।
না সখী, এভাবে বলিস নি,
সখী রে, আমি প্রাণকে বাঁচিয়ে রাখতে চাই না, এই মুহূর্তে প্রাণ আমি বিসর্জন করব।
বল না। না, আজকে দিনে তুই যদি মারা যাস তাহলে বলতে পারিস সখী, তোর মাতা পিতাকে গিয়ে কি জবাব দেবো আমরা?
আমায় কথা দাও, যে অভিশাপ পেয়েছি আমার মা যেন কোনোদিন জানতে না পারে।
আচ্ছা বেশ, কোনোদিন জানতে পারবে না। তবে চল।
বেশ, মায়ের কাছে আমায় নিয়ে চলো।
আচ্ছা বেশ চল। এ কি রে?
Hello hello.
দাঁড়াও,
বলুন বাবা।
অদূর থেকে তোমাদের লক্ষ্য করে কয়েকটি কথা জিজ্ঞাসা করব বলেই তোমাদের পদ অবরোধ করেছি। আশা করি উত্তর পাবো।
নিশ্চয়।
বেশ, তাহলে শোনো। ও তো না দিয়ে তোমাদের নিজের পরিচয় জানবার জন্য
বেশ
আজ তোমাকে দেখে জিজ্ঞাসা করছি, ও তোমরা দিয়ে যাবে নিজের পরিচয় হে ওরে ভালো, কার ঘরে যা কন্যা হে, ও তোমরা দিয়ে যাও নিজের পরিচয় গে ভালো,
বেশ।
কার ঘরে রাত ও না
ওরে কথায় তোমাদের বাড়ি ঘর কিবা পিতা মাতার নাম গে ওকে ভালো, কার ঘরে
ও না গো,
বলো।
ও জানিতে হয় ঘর পিতা বাচস্পতি গো, আর মাতা হয় মেনকা বেননি, আমি বেহুলা নাচনি।
ওরে ভালো শোনো বিদেশি গো।
মহাজন ঘটক, উজানি নগরে ঘরে পিতা বাচ্চব সদাগর, মাতা তার মেনকা বেনানি,
সত্যি বল। হ্যাঁ, আর কি বলেছে?
তারপর বেহুলা নাম।
কি সুন্দর নামখানা।
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন করছি, কি বা তোমরা জাতি কন্যা সত্য বলো ওরে গে ওরে ভালো,
আরে ঘরের রাত ও না গো।
আর গন্ধ বেনা জাতি হয় দিলাম পরিচয় গো।
গন্ধ না বাবা। বেশ, তোমাদের পরিচয় পেয়েছি আমরা, এবার তোমরা আসতে পারো।
সুন্দর সুন্দর।
আমাদের কথাই চলাই ভাষায় যদি ভুল হয়ে থাকে নিজ কন্যা বলে ক্ষমা করে দেবে। চলো সখী।
এসো মা, এসো এসো এসো। সদাগর মশাই, যা চেয়েছিলাম একেবারেই সত্য।
ঘটক মশাই, কিন্তু উজানি নগর তো চিনি না।
এই তো বড় সত্যি বলেছেন। তাহলে আমাদের এখন করণীয় কি?
কন্যা দুটি যে পথ দিয়ে হেঁটে যে প্রাসাদে উঠবে, আমরা সেই প্রাসাদে গিয়ে উঠব।
হ্যাঁ, সত্যি বলেছেন।
চলুন, ওই চলে যাচ্ছে কন্যা দুটি, আমরা লক্ষ্য করে তার পিছন পিছনে।
তাহলে দিয়ে না করে। জয় গুরু জয় গুরু, জয় দুর্গা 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 মা দুর্গা।